ঘড়িতে তখন রাত সাড়ে এগারোটা। একজন বয়স্ক বৃদ্ধা শুকনো মুখে এসে এই যুবকের সামনে হাত পেতে দাঁড়িয়ে বলেছিলেন, আজ সারাদিন আমার পেটে একটা দানাও পড়েনি বাবা, আমায় কিছু খেতে দিবি? খুব খিদে পেয়েছে। সেদিন বাড়ির পাশের দোকান থেকে এক প্যাকেট বিরিয়ানি কিনে ওই বৃদ্ধাকে খাইয়েছিল আমাদের বাংলার এই ছেলেটা। আর সেদিনই নিজের কাছে প্রতিজ্ঞা করেছিল, এই মুহূর্ত থেকে দুস্থ মানুষের মুখে অন্ন তুলে দেওয়াটাই তার জীবনের একমাত্র লক্ষ্য হবে। ছেলেটার নাম soumen kundu. যশোর রোডের লেক টাউনের ছেলে সোমেন। নিম্নবিত্ত পরিবারের পঁচিশ বছরের ছেলেটা কোনোদিনই ক্লাসের ফার্স্ট বয় ছিল না, বরং ক্লাস নাইনের পর আর পড়াশুনো করবার ইচ্ছেই করেনি সোমেনের। কারণ অবশ্য একটাই, গতে বাঁধা জীবনের প্রতি মোহ ছিল না সোমেনের। সোমেন সবসময় চাইত জীবনে এমন কিছু করতে যা থেকে অসহায় মানুষগুলোর মুখে হাসি ফুটে ওঠে। আসুন আজ আপনাদের এই বাংলার এমন এক যুবকের গল্প বলি, যে যুবক স্কুলের ফার্স্ট বয় হতে না পারলেও জীবনের দৌড়ে আজ অবশ্যই সে প্রথম, যার বড় মন আর কঠোর পরিশ্রমে আজ শয়ে শয়ে অসহায় মানুষের মুখে হাসি ফুটে উঠেছে। লোকে বলতো ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে যায় সোমেন, অল্প বয়সে পড়াশুনো ছেড়ে রকে বসে আড্ডা মারে, বাবার পয়সায় খায়, ওর দ্বারা কিচ্ছু হবে না। অথচ আজ সেই সোমেনকে নিয়েই গোটা পাড়া গর্ব করে, কারণ কেউ বিপদে পড়লে এই সোমেনই সবার আগে ছুটে যায়। সোমেনের বাবা বাদল কুণ্ডু, প্যান্ডেলের জন্য প্রয়োজনীয় বাঁশের ছোট্ট একটা ব্যবসা রয়েছে তাঁর। আর মা আরতি কুণ্ডু একজন গৃহবধূ। বাদলবাবু আর আরতি দেবীর একমাত্র ছেলে সোমেন। সোমেনের পড়াশোনায় হাতে খড়ি পাতিপুকুর আদ্যানাথ শিক্ষা মন্দির থেকে। ক্লাস নাইনের পড়া শেষ করে সোমেন যখন বাড়িতে এসে বাদলবাবুকে জানিয়েছিল সে আর পড়তে চায় না, তখন খুব স্বাভাবিকভাবেই বাদলবাবুর মাথায় বাজ পড়েছিল। সব বাবাদের মতো বাদলবাবুও ভেবেছিলেন ছেলে পড়াশোনা শিখে সুপ্রতিষ্ঠিত হবে, চাকরি বাকরি করবে, কিন্তু মাধ্যমিকের আগেই পড়াশোনা ছেড়ে দিলে কি হবে ওর? তবে সোমেন ওর বাবা মাকে নিরাশ করেনি, বরং স্কুলের রুটিন মেনে পড়াশোনা ছেড়ে দিলেও শুধু শুধু বাড়ি বসে সময় নষ্ট করেনি সে। জমানো অল্প কিছু টাকা সঙ্গে নিয়েই সোমেন শুরু করেছিল বাড়ি বাড়ি কুড়ি লিটারের জল পৌঁছে দেওয়ার কাজ। বাদলবাবু লক্ষ্য করে দেখেন যে ছেলেটাকে লোকজন হেয় করত, বাবার পয়সায় খায় বলে খোঁটা দিত, সেই ছেলেটাই দিনরাত এক করে অক্লান্ত পরিশ্রম করছে। এরপর বাদলবাবু নিজেই ছেলেকে এই ব্যবসার সঙ্গে টুকটাক স্ন্যাক্স বিক্রি করার জন্য পয়সা দেন। জীবন বদলাতে থাকে সোমেনের। হাতে একটু পয়সা আসতে এই সোমেন বুঝতে পারে এটাই সঠিক সময় দুস্থ মানুষের জন্য কাজ করবার। এরপর চার পাঁচজনকে সঙ্গী করে একটা স্বেচ্ছাসেবী সংস্থা দাঁড় করায় সোমেন। সেই সংস্থার নাম রাখে সুখতারা। যদিও এই মুহূর্তে সুখতারা রেজিস্টার্ড নয়, তবুও অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে কাজ শুরু করে সুখতারা। দুস্থ বাচ্চাদের শীতের জামা কাপড় দেওয়া থেকে শুরু করে তাদের জন্য পড়াশোনার ব্যবস্থা করে দেওয়া, সবটাই করতে থাকে সোমেন এবং তার সুখতারা টিম। অনুষ্ঠান বাড়ির বেঁচে যাওয়া খাবার সংগ্রহ করে অভুক্ত মানুষের মুখে সেই খাবার তুলে দিতে শুরু করে সোমেন। এছাড়াও সুন্দরবনের আদিবাসী সম্প্রদায়ের মানুষদের জন্যও কাজ করছে সোমেন এবং তার টিম।
শুধু তাই নয়, রানাঘাট, মধ্যমগ্রামের মতো বিভিন্ন জায়গার হোমে গিয়েও আজ কাজ করছে সোমেন। করোনার সময়ও রাস্তায় নেমে অসহায় মানুষের জন্য লড়েছে সোমেন। সেই সময় বহু অসহায় মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে প্রয়োজনীয় জিনিস। সোমেন আমাদের জানায়, অসহায় মানুষের জন্য কাজ করে অদ্ভুত এক শান্তি লাগে আমার। এটাই আমাদের ভালোবাসা। ভবিষ্যতে আমার সুখতারাকে নিয়ে আরও মানুষের মধ্যে পৌঁছতে চাই। শুনলে অবাক হবেন, সোমেন নিজের ওই ছোট্ট ব্যবসা থেকেই পয়সা জমিয়ে দুস্থ মানুষদের সাহায্য করে। এছাড়াও তার সুখতারার সঙ্গে যুক্ত সহৃদয় ব্যক্তিরা ফান্ডিং করেই সমাজ বদলের এই লড়াই লড়ছেন। আসলে সবাই হয়তো স্কুলের সেরা ছাত্র হতে পারে না, খাতায় কলমে সেরা হওয়ার লড়াইয়ে সোমেনের মতো ছেলেমেয়েরাই বরাবর হয়তো পিছিয়ে থাকে। কিন্তু প্রশ্ন যখন মানবিক হওয়ার, তখন এই সোমেনের মতো মানুষেরাই আলো হয়ে বাকিদের পথ দেখায়। তাই গোটা Ultimad Motivation টিমের তরফ থেকে soumen kundu এবং তার সুখতারা টিমের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।
আপনাদের কি মন্তব্য তা জানার অপেক্ষায় থাকলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Ultimad Motivation থাকুন, কারণ Ultimad Motivation বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।